ঝড় বৃষ্টি তুফান যখন হয় তখন এগুলো কাদা হয়, কাদা হলে আমাদের যে ব্যবসা আছে ব্যবসার ক্ষতি হয়।
নাহলে মনে হলো তিরিশ টাকা চল্লিশ টাকা খানা চাউল এই দোকান কোনা করা।
বন্যা আসলে আমরা মাল বানিয়ে দেবো, তার কোনো স্থান নাই। আমরা কি একটা অবস্থায় আছি।
আছি আদিতমারী উপজেলার মূল বাজার, যেটি বুড়ির বাজার হিসেবে পরিচিত। এটা এই এই অঞ্চলের মানুষের জন্য এক নম্বর বাজার।
আমরা দোকান করি, আমার দোকানের কোনো ইয়া নাই, সেট নাই, পানি যাবে সে তার কোনো ড্রেন নাই। আমরা বন্যা আসলে ভাসি যাই।
আমরা মনে করি ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে পুরো এই বাজার সহ শহর এটি বৃষ্টি বর্ষাকালে একেবারেই পানিবন্দী হয়ে যায় এবং সাধারণ মানুষের হাট বাজার করা এখানে প্রচণ্ড রকমের কষ্ট হয়। তো এখানে যারা দোকানদার রয়েছে তাদের সমস্যা কি বললেন?
এইখানে পাবলিক প্লেস কোনো টয়লেট নাই, টয়লেটে গেলে মসজিদে যেতে হয়। দ্বিতীয়ত কোনো টিউবওয়েল নাই, আমাদের পানি নিতে সমস্যা হয়।
মানে আমরা যে মালটা ঢাকি দেবো খোলা মেলা, এখানে থোয়ার মতো বুদ্ধি নেই।
এবং বর্ষাকালে এখানে দোকান করা প্রত্যেকের জন্য সমস্যা, যারা বাজার করতে আসে তাদেরও সমস্যা, এবং এখানে টয়লেটও নাই, পর্যাপ্ত টয়লেট নাই, হাজার হাজার মানুষ বাজার করতে আসে, বর্জ্য ব্যবস্থাপনা নাই, ফলশ্রুতিতে পাশে বর্জ্য ফেলার কারণে দুর্গন্ধ হয়।
সেরকম তো নাই, এ যে দোকান দিয়ে তো মানে অত্যাচার হয়, পানি মানে বৃষ্টি এলে সমস্যা হয়, রাস্তাঘাটে মানে সমস্যা হয়, ড্রেন নাই, মনে হয় অনেক কিছু নেই।
পাহারাদার, রাত্রিবেলা পাহারাদার না থাকার কারণে অনেক দোকান ক্ষতি হয়েছে, চুরি হয়েছে। আর ফসলাদি রাখার জন্য আমরা বেসরকারি অথবা সরকারিভাবে মিনি কোল্ড স্টোরেজ তৈরির একটা প্রচেষ্টা থাকবে, বিশেষ করে রবি শস্য। ষাট টাকা ধারা মানে কেজি কত কেজি হয়?
কেজি হয় বারো টাকা, বারো টাকা।
এই আলু উৎপাদনে তার বেশি খরচ পড়ছে।
অনেক।
এক কেজি মরিচ উৎপাদন করতে কিরকম খরচ পড়ছে? আশি টাকায় খরচ করে উৎপাদন করা মরিচ বিক্রি করতে হচ্ছে ষাট টাকায়। আমরা মনে করি আমার যদি নির্বাচিত হই, এই এলাকায় কৃষি প্রধান এলাকা, সবজি উৎপাদন হয় এখানে, যেন কৃষকেরা সঠিক মূল্য পায় এজন্য আমরা এখানে উন্নত বাজার ব্যবস্থাপনা আমরা আয়োজন করব। এই বাজার ব্যবস্থাপনার মাধ্যমে কৃষকেরা এবং ব্যবসায়ীরা যেন তাদের ব্যবসার সঙ্গে, কৃষকেরা যেন সঠিক দাম তাদের পায় এবং বাইরে যদি এখানকার উৎপাদিত ফসল পাঠাতে চায়, ট্রাক লোড আনলোড সহ এখানে আড়ত সহ এই সুবিধাগুলো এই এলাকার কৃষককে দেওয়ার চেষ্টা করব এখানে। এবং কৃষকদেরকে সহজ শর্তে কিছু আমরা সহযোগিতা করতে চাই সরকারিভাবে, তারা যেন আবাদ বৃদ্ধি করতে পারে এবং কৃষকেরা তার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাওয়ার ক্ষেত্রে বাজার ব্যবস্থাপনা পুনঃ বেসরকারি সরকারিভাবে কোল্ড স্টোরেজ নির্মাণ করে তাদেরকে সহায়তা দেওয়ার চেষ্টা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।